জিয়া যখন জেলে ছিল আমি কয়েকবার গেছি, উনি আমার সঙ্গে কথা বলেছেন। একজন বয়স্ক মহিলা, একজন সম্মানিত মানুষ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন মানুষের নামে মিথ্যে মামলা দিয়ে তাকে জেলে রাখা হলো। আমাদের নেতা তারেক রহমানকে আপনারা জানেন কি করা হলো, তার নামে একটা মিথ্যে মামলা দিয়ে তাকে দেশান্তরী করা হলো। তিনি লন্ডনে, আমি গেছি, তার সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, লন্ডনে তাকে রাখা হলো। এই যে অত্যাচার অনাচার আপনি দেখেন সারা দেশে হয়েছে, সেই অত্যাচার অনাচারের কারণে ধীরে ধীরে পাপ বাড়তে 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 শেখ হাসিনার পাপের পাল্লা ভারী হয়ে গেল। আমরা যখন পারি নাই, আমরা সহজে তাকে নামাতে পারি না। মানুষ যখন স্বৈরাচারী হয়ে যায় তাকে নামানো খুব কঠিন। আপনি দেখেন আইয়ুব খানের সময়, পাকিস্তানের সময় আইয়ুব খানকে নামাতে আমাদের অনেক সময় লাগলো। আপনি দেখেন এরশাদকে নামাতে আমাদের দশ বছর লাগলো, শেখ হাসিনাকে নামাতে আমাদের কিন্তু সতেরো বছর লাগলো। মানুষ যখন ক্ষমতায় বসে এবং ক্ষমতায় বসে যখন রাষ্ট্রযন্ত্রকে সে ব্যবহার করে, পুলিশ, আর্মি, বিডিআর, আপনার ডিসি, এসপি, তাদেরকে যখন সে ব্যবহার করে তখন তাকে নামানো বেশ কঠিন হয়ে যায়। বিএনপি তো কোনো সন্ত্রাসী দল না, বিএনপি তো কোনো সশস্ত্র দল না যে রাইফেল বন্দুক নিয়ে আমরা যুদ্ধে নেমে গেলাম। বিএনপি তো তা না, বিএনপি একটা গণতান্ত্রিক দল। গণতান্ত্রিক দল মানে হচ্ছে আমি আমার কথা বলবো, মানুষ শুনবে, আপনি আপনার কথা বলেন, মানুষ শুনুক, মানুষ যাকে ভোট দেয় সেই বাংলাদেশের শাসন করবে, সেই বাংলাদেশের মন্ত্রী প্রধানমন্ত্রী হবে। এই হলো গণতন্ত্রের কথা। বিএনপি তো একটা সহজ সরল লোক, বিএনপি দেখবেন ভদ্রলোক এবং সাধারণ লোকজন যারা নরম সরল লোক তারা বিএনপি করে। আমার একজন কয় যে ভাই তার দোকানে যদি বসে বিশটা লোক যদি থাকে, বিশ জনের মধ্যে যদি উনিশ জন থাকে যারা বিএনপির সমর্থক, একজন যদি আওয়ামী লীগ থাকে হয় ওর ঠেলায় থাকা যায় না। এই একজনের কথার চোটে বিশ জন উনিশ জন চুপ করে থাকে, এই একজনের চোটে উনিশ জন চুপ করে থাকে, হয় কথাই বলা যায় না। এইরকম বিএনপির লোকজন তো এরকম অসভ্য না, বিএনপির লোকজন তো একটু নরম প্রকৃতির লোকজন। আপনি দেখবেন এত হাঙ্গামা, মারামারি, কাটাকাটি এটা বিএনপির লোকজন করতে পারে না। সুতরাং এই বিএনপিকে আজকে আপনার বুঝতে হবে যে আমরা একটা গণতন্ত্রের জন্য লড়াই করেছিলাম। আমাদের গণতন্ত্র জন্যই আমরা কিন্তু স্বাধীনতার যুদ্ধে লড়াই করেছি। আমরা পাকিস্তান বানাইছিলাম, এই যে এখানে মুরব্বীরা আছে অনেকেই যাদের পাকিস্তানের কথা জানা আছে, স্বাধীন পাকিস্তান।
ব্রিটিশ আমলে আমরা মনে করলাম পাকিস্তান হলে আমাদের মুক্তি। হ্যাঁ, পাকিস্তান বানানোর পরে দেখলাম যে পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর অত্যাচার করে। সেই পাকিস্তান ভেঙে আমরা বাংলাদেশ করলাম এবং সেটা করতে যায় তিরিশ লক্ষ মানুষ বুকের রক্ত দিল, দুই লক্ষ মা বোন তাদের সম্ভ্রম দিল। কি কারণে করলাম আমরা? আমরা কথা বলতে চাই। কি কারণে করলাম আমরা? আমরা গণতন্ত্র চাই। কি কারণে করলাম আমরা? আমরা ভোট দিতে চাই। এই জন্যই তো সেই বাংলাদেশে এত রক্তের উপর যে বাংলাদেশ প্রতিষ্ঠিত, সেই বাংলাদেশে শেখ হাসিনা বাংলাদেশকে একটা নরকে পরিণত করে ফেলল। একবার তার বাবা করছিল রক্ষী বাহিনীতে তিরিশ হাজার মানুষ মারল, কোন দল করতে দিল না। আপনাদের মনে আছে বাকশাল করছে? হ্যাঁ, রক্ষী বাহিনীর সময় রক্ষী বাহিনী দিয়ে মানুষ মারল, আর আওয়ামী লীগের লোকজন লুটপাটে ব্যস্ত হয়ে গেল। ফলে এই বানে আমি তখন ছোট আসছিলাম, এই বানে তখন মনে আছে রাস্তার ধারে কিন্তু কচু গাছ ছিল না, নাকি? যত দুর্ভিক্ষ হলো রাস্তায় কিন্তু মানুষ কচু কচু গোটা খাইছে, আটা গোটা খাইছে, খাইছে না? তখন মানসিক হতো খাবার নাই, কি করবে, এই গরম পানির মধ্যে এক মুঠ আটা দিয়ে ঘুটে ঘুটে খাইতো, বলে আটা গোটা খায়, আটা গোটা খাইছে মানুষ, হাসির বিষয় না তখন। তারপরে আপনার কচু গোটা খাইছে, দুঃখে পরে মানুষ করতো কি খাইছিস? কয় মজিব মজিব গোটা খাইছি, মজিব গোটা খাইছি। কইতো না দুঃখে পরে। আজকালকার পোলাপান কিন্তু জানে না, তাই না? তার মেয়ে এসে কিন্তু আবার বাংলাদেশটাকে একটা নরকে পরিণত করে ফেললো। এই বাংলাদেশে কি অবস্থা তৈরি করছে আপনারা জানেন। এখন পাপ করতে করতে তার পাপের পাল্লা এত ভারী হলো যে আসমানের থেকে আল্লাহর থেকে একটা হুকুম হলো যে তোর আর রক্ষা করার উপায় নাই। ছাত্র জনতা রাস্তায় নেমে আসলো। আমার ছেলেরা, আমাদের সন্তানেরা রাস্তায় নেমে এসে প্রতিবাদ করলো, যেভাবে তো দেশ চলে না, এইভাবে মার ধর মারামারি কাটাকাটি করে এভাবে দেশ চলে না। তখন কি করেছে আপনারা জানেন। এই ভিডিও দেখলাম, এখনো দেখি চোখের পানি ধরে রাখা যায় না। গুলি করে দিচ্ছে, নিরিখ করে, তাক করে আপনার সন্তানকে গুলি করছে, তাক করে পুলিশ গুলি করে, এবং গুলি করে আপনি দেখেন আমাদের ছেলে মেয়েদেরকে মারলো। যখন গুলি করে মারলো তখন ঘরের থেকে মারা বেরোয় আসলো, বাবারা বেরোয় আসলো, আমার সন্তানকে গুলি করে মারছে, আমার বাচ্চাকে গুলি করে মেরে ফেললো।
ঘর থেকে মা বেরোয় আসছে, বাবা বেরোয় আসছে, ভাই বেরোয় আসছে, পাড়া প্রতিবেশী আমরা সবাই বেরোলাম। ছাত্র জনতা রাস্তায় ঢল নামলো, পুলিশের গুলি, পুলিশের লাঠি, পুলিশের টিয়ার গ্যাস, কিচ্ছু মানুষ মানে নাই। আল্লাহর হুকুম হলে এই সমস্ত পুলিশের গুলি, টিয়ার গ্যাসে কোনো কাজ হয়? হয় না, হয় নাই। সুতরাং শেখ হাসিনা কি করলো দেখেন, এত গল্প এত কিছু শুনলাম যে ওই গণভবনে ভাত রান্না করছে দুপুরবেলা, পোলাও কোরমা খাবে দুপুরবেলায়, সেই ভাত পোলাও কোরমা পালায় দিয়ে তাকে হেলিকপ্টারে পালায় যেতে হলো। শেখ হাসিনা পালায় গেল। একটা মানুষ কত অপরাধ করলে, একটা মানুষ কি অপরাধ করলে দেশ থেকে তার পালায় যেতে হয়, পালায় চলে গেল। আর যদি চল্লিশ মিনিট দাঁড়াতো শেখ হাসিনার কি হইতো বলেন তো দেখি? ওর খুঁজে পাওয়া যেত না। আর্মি অফিসাররা যায় বলছে চল্লিশ মিনিট সময়, শিগগিরই সরেন, না হলে যে আসতেছে পাগলা পাবলিক, আসে যদি তোমার গণভবনে ঢুকে পড়ে তোমার কিন্তু হাড্ডি গুড্ডি চুলমুল কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। পালায় চলে গেছে, পালায় চলে গেছে। লক্ষ লক্ষ মানুষ গণভবনে যায় ঢুকে পড়ছে। গণভবনের মধ্যে ঢুকে গণভবনের ভাত খাইতেছে, শুয়ে রয়েছে, ফ্যান চালাই দিছে, বুঝছেন না? গণভবনের চেয়ার নিয়ে গেছে। গণভবনের সম্পদ তো পাবলিকের সম্পদ। যে জালিম সরকারের প্রধানমন্ত্রী এই ঘরে ঘুমাইছে, সেই ঘরের বিছানা, খাট, পালং বা পাবলিক নিয়ে গেছে। হ্যাঁ, মুরগি, গরু, ছাগল যা ছিল সব নিয়ে চলে গেছে। একজন আমার কয় যে আমি দুটো কবুতর নিয়ে এসেছি, এটা ঝোল বানায় আপনারে খাওয়াবো। আমি বললাম তো আমার খাওয়া লাগবে না, তুই খা। কেমন সংসদ ভবনে মানুষ ঢুকে পড়ছে। সাংঘাতিক বিষয়, এটা ছিল একটা বিপ্লব, মানুষের বিপ্লব। এখন আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে মানুষকে এই যে পরিবর্তন এসে একাত্তরে একবার রক্ত দিলাম, দেখেন আরো পিছনে যান, সাতচল্লিশ সালে একবার রক্ত দিলাম, তারপরেও আমাদের ভাগ্যের পরিবর্তন হলো না। বাহান্ন সালে আমরা ভাষার জন্য রক্ত দিলাম, আমাদের কিছু হলো না। আমরা অনেক সাধ করে শেখ মুজিবকে ক্ষমতায় আনছিলাম, আমাদের ভাগ্যের পরিবর্তন হলো না। আমরা শেখ মুজিব চলে যাওয়ার পরে একমাত্র জিয়াউর রহমান ক্ষমতায় এসে খাল কাটলো, কৃষকদের সাহায্য করলো, মেয়েদের সাহায্য করলো, নারীদের সাহায্য করলো, দেশটাকে একটু একটা জায়গায় নিয়ে আসছিল। আপনি দেখেন এরশাদ ক্ষমতায় এসে তাকে উচ্ছেদ করলাম, কিছু হলো না। এই বারবার আমরা বাংলাদেশের মানুষ কিন্তু রক্ত দিয়েছি বারবার।